এখনকার দিনে হাঁটুর ব্যথায় ভোগেন অনেকেই। প্রায় প্রতিটি পরিবারের এক বা একাধিক সদস্যের মধ্যে এই সমস্যায় ভোগার কথা শোনা যায়। বহু ডাক্তার ওষুধের ঝক্কি পোহাতে হয় ভুক্তভোগীদের। চিকিৎসা করে সাময়িক মুক্তি পেলেও সম্পূর্ণ আরাম পাওয়া যায় না। কিন্তু একটু এদিক ওদিক হলে আবার মাথাচাড়া দেয় এই ব্যথা। শুধুমাত্র যে এই ব্যথায় বয়স্করাই আক্রান্ত তা কিন্তু নয়, সমানভাবে ছোটদেরও হতে পারে এই সমস্যা। শুধুমাত্র হাড় ক্ষয় বা আর্থ্রাইটিস সমস্যা কিন্তু নয়, যে কোনো ধরনের পায়ের ব্যথাই কিন্তু আমাদের অনেকটাই কাবু করে দেয়। বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা দেখা যায় যে গ্রোথ পেনই হোক কিংবা মাসেল পেন হোক, অথবা খেলতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা লেগেছে বা স্কুলের জুতো অনেকক্ষণ পরে থাকার কারণেই হোক, বাচ্চা থেকে বড় সবার মধ্যেই কিন্তু পায়ে ব্যথার সমস্যাটা হতেই পারে। তাই যে কোনো ব্যথার উপশম পেতে প্রথমেই ডাক্তার দেখানো না, এই ঘরোয়া টোটকাটা করলে কিন্তু হাড়ের ব্যথা, কাপ মাসেল ব্যথা, সমস্ত ব্যথা থেকেই একটু হলেও আরাম পাওয়া যাবে। তো চলো দেখে নেওয়া যাক কী সেই ঘরোয়া উপায়। তো এর জন্য এখানে একটা পাত্রের মধ্যে প্রথমেই নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ হলুদ। আমরা যে প্রত্যেক দিন রান্নায় হলুদটা ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। আর নিয়ে নেব 1 চামচ পরিমাণ চুন। এখানে এই লিকুইড চুনটা আমি ব্যবহার করেছি। হলুদ আর চুন একসাথে ভালো মতো মিশিয়ে দেবো। যদি ভালো মতো মেশাতে গিয়ে দেখা যায় যে চুন একটু কম পড়েছে, সেক্ষেত্রে আরও হাফ চামচ মতো চুনটা দিয়ে ভালো মতো একটা লিকুইড ফর্মে নিয়ে আসতে হবে। তো এখানে আবারও আমি হাফ চামচ পরিমাণ চুন দিয়ে নিলাম। তবে এক্ষেত্রে কিন্তু লিকুইড যে চুনটা সেইটাই ব্যবহার করতে হবে, শক্ত বা গুঁড়ো যে চুন হয় সেই চুন হলে কিন্তু এখানে হবে না। তাহলে তার আগে ভালো মতো জলে ভিজিয়ে চুনটাকে ব্যবহার করতে হবে। তারপর আমি এখানে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ সর্ষের তেল। এরপর সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নিতে হবে। প্রয়োজন পড়লে সামান্য একটু জল দিয়ে এই মিশ্রণটাকে একটু পাতলা করে নিতে হবে। এখানে হলুদ গুঁড়োর পরিবর্তে কাঁচা হলুদ বেটেও ব্যবহার করা যায়। প্রাচীনকাল থেকে কাঁচা হলুদ বিভিন্ন হাড়ের রোগের জন্য ব্যবহার হয়ে আসছে। হাত পা মচকে গেলে চুন হলুদের এই উপকারিতা কিন্তু অপরিসীম। চুন হলুদ একত্রে মিশিয়ে হালকা গরম করে ক্ষতে তাপ দিলে উপকার পাওয়া যায়। হাড় জোড়া লাগাতে চুন হলুদের উপকারিতা অনেক। চুন হলুদের নানান গুণ কিন্তু আমরা অনেকেই জানি, তার সাথে সর্ষের তেল। আর সর্ষের তেলের যে কতটা গুণ রয়েছে সেটা কিন্তু আর আলাদা করে বলার কিছু নেই। তো এই মিশ্রণটা ভালো মতো মিশিয়ে নিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে একটু খোসা সমেত আদা। আদাটাকে ভালো মতো গ্রেট করে নিয়েছি। তো দেখো এখানে আদাটা গ্রেট করা হয়ে গেছে আর হাফ চামচ পরিমাণ আদা এখানে হয়েছে। এরপর এই মিশ্রণটার মধ্যে আদাটাকে দিয়ে দেবো। আদাও কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী। সমস্ত মিশ্রণ ভালো মতো মিশিয়ে দিয়ে 15 মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো। এরপর পায়ে হোক বা হাতে এই মিশ্রণটাকে নিয়ে যদি আমরা ব্যথা জায়গায় এইরকমভাবে প্রলেপ করে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি আরাম পাওয়া যায়। চট করে ডাক্তার দেখানো বা ওষুধ খাওয়ার থেকে যদি এইরকমভাবে ঘরোয়া টোটকা আমরা করে বেশ কিছুটা রোগ নিরাময় করে নেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের অনেকটাই উপকার হয়। বহু পুরনো ব্যথা হোক কিংবা হাড় ক্ষয়ে যাওয়ার ব্যথা কিন্তু আমাদের কাবু করে দেয়। আর সেই সমস্ত ব্যথার জন্য আমরা গাদা গাদা ওষুধ খেয়ে থাকি। আজকে থেকে ওষুধ না খেয়ে যদি এই রকমভাবে একটা চুন হলুদের মিশ্রণ দিয়ে আমরা আরাম পেতে পারি, তাহলে কিন্তু ওষুধটাকে আমরা যতটা সম্ভব কম খাওয়া যায় সেটাই হবে। তো দেখো এখানে ভালো মতো হাত দিয়ে মিশ্রণটাকে লাগিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পুঁই পাতা। পুঁই গাছের পাতা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে ভালোই অ্যাভেলেবেল থাকে। তো পুঁই পাতাটাকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পুঁই পাতার মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি, লোহা, ক্যালসিয়াম। ক্যালসিয়ামের জন্যই কিন্তু আমাদের হাড়ে বা পায়ে যে কোনো ধরনের ব্যথা হয়, আর এই ক্যালসিয়ামের অভাবের জন্যই আমরা এখানে পুঁই পাতাটা ব্যবহার করব। এখানে আমি পরিষ্কার করে পুঁই পাতা নিয়ে নিয়েছি, আর বড় দেখে যে পুঁই পাতাগুলো আছে ডাঁটার দিক থেকে কেটে নিয়ে এইভাবে এই প্রলেপটার ওপর পুঁই পাতাটাকে দিয়ে দেবো। তারপর নিয়ে নিয়েছি একটা শুকনো কাপড়, টাইট করে এরপর ওপর থেকে ভালো মতো পাটাকে পেঁচিয়ে বেঁধে রাখবো 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এইভাবে যদি আমরা 1 থেকে 1.5 ঘন্টা বেঁধে রাখতে পারি তাহলে আর কোনো ওষুধ আমাদের খেতে হবে না, যে কোনো ধরনের পায়ে ব্যথা আমাদের কমে যাবে। দীর্ঘ বহু বছরের পুরনো পায়ে ব্যথা হোক সেটাও কিন্তু এইভাবেই কমবে। পুঁই শাকের মধ্যে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ। যদি শরীরের কোনো অংশে আঘাতপ্রাপ্ত হয়ে ফুলে যায় বা বহু বছরের ব্যথার জন্য কোথাও কোনো ব্যথা হয়ে রয়েছে, তো সেই সব জায়গায় যদি পুঁই শাকের শিকড় বেটে লাগানো যায় তাতেও কিন্তু অনেক তাড়াতাড়ি উপশম পাওয়া যায়।
তাই এবার থেকে যদি আমরা প্রথম থেকেই হাঁটু ব্যথা হলে এই জিনিসটা করতে পারি, তাহলে কোথাও গিয়ে কিন্তু আমাদের ডাক্তার, ওষুধ এগুলোর কোনো কিছুই দরকার পড়বে না। এছাড়াও বন্ধুরা বেশ কটি ব্যায়াম আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো কিনা বাড়িতে করলে অনেকটাই রিলিফ পাওয়া যাবে। হিপ বা নিতম্বের শক্তি বাড়িয়ে হাঁটু ব্যথা কমাতে দারুণ কাজ দেবে এই কটি ব্যায়াম। কেন হিপ বা গ্লুটসের শক্তি বাড়াবো এই হাঁটু ব্যথায় অনেকেই কিন্তু মনে করে। দেখো, হাঁটু কেবল একটি গতিতে চলে, সোজা বা বাঁকা করা যায়, তবু নানা রকম সমস্যা হাঁটু ঘিরে। Arthritis, meniscus injury, patellar tendinitis, এদের সবকটির কারণ হলো আমাদের হাঁটু জয়েন্টের সাথে পায়ের মাসেলের অনেকগুলো সম্পর্ক আছে, আর এদের মূল কারণ হলো গ্লুটসের দুর্বলতা। এবার হিপ অ্যাবডাক্টরস হলো যে পেশিগুলো শরীরের মধ্যরেখা থেকে পা থেকে দূরে সরে যায়, এই পেশিগুলো নিতম্বের ওপরে কোমর এলাকায় থাকে। তাই মাসলগুলো যদি ঠিকঠাক না থাকে, তখন আমরা যখন হাঁটি, দৌড়াই, সিঁড়ি ওঠানামা করি, তখন কিন্তু উরুর কাছের হাড়টা ভিতরে ঢুকে যায়, তাই হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয় আর হাঁটুতে কিন্তু চাপ সৃষ্টি হয় প্রচুর। কেননা এই কোমরের যে হাড়টা রয়েছে সেই হাড়টাই কিন্তু আমাদের মেন পাটাকে মুভমেন্ট করাচ্ছে। তাই বেশ কটি ব্যায়াম যদি তোমরা এই ভিডিও থেকে দেখে নিয়ে প্রত্যেকদিন বাড়িতে করতে পারো, তাহলে কিন্তু আর ওষুধ বা ধরো কোনো রকম মেডিসিন বা ডাক্তার দেখানোর একেবারেই দরকার পড়বে না। তবে হ্যাঁ, প্রথমেই বা গোড়ার দিক থেকে কিন্তু এটা শুরু করতে হবে, বেশি গাড়িয়ে গেলে কিন্তু এগুলো কোনোটাই কাজে দেবে না। হাঁটু ব্যথার জন্য সব থেকে মেন যে তোমরা ব্যায়ামটা করবে সেটা হচ্ছে এই পাশ ফিরে কোনো ফ্লোর বা শক্ত কোনো জায়গার ওপর এইভাবে এক পাশ ফিরে হাতের ওপর মাথাটা রেখে এইভাবে শুয়ে একটা হাঁটু এইভাবে ওপর থেকে নিচ অবধি তুলে করবে।
অন্তত 15 বার পর্যন্ত। এইভাবে শুধু একদিক না, পিছন ঘুরেও কিন্তু তোমরা দুদিকই করবে। দুটো হাঁটু যেন এরকম অনেকটা যতটা উঁচু করে ধরে তুলে রাখা যায় বেশ কিছুটা সময় এরকমভাবে ধরে তুলে রেখে ফের নামাবে। এছাড়াও বন্ধুরা, পায়ের আঙুলগুলোকে, দুটো পায়ের আঙুলগুলোকে একই সাথে জায়গায় রেখে তারপর এইরকমভাবে যতটা সম্ভব আঙুলগুলোকে মুভমেন্ট করতে হবে, মানে যতটা সম্ভব আঙুলগুলোকে কিন্তু বাঁকাতে হবে। কেননা এইরকমভাবে বাঁকালে পুরো পায়ের মধ্যে ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাক থাকবে, সাথে কিন্তু যে কোনো ধরনের পায়ে, হাঁটুতে বলো, কাপ মাসেলে বলো, যে কোনো ধরনের ব্যথা কিন্তু উপশম দেবে এইরকমভাবে পায়ের আঙুলটা মুভমেন্ট করলে। আর এই পায়ের আঙুল যদি মুভমেন্ট করতে গিয়ে ভীষণ পরিমাণে হাঁটুতে লাগে, তখনই ধরে নিতে হবে হাঁটুর ভীষণ পরিমাণে সমস্যা রয়েছে। এইভাবে অন্তত 20 থেকে 25 বার আঙুলগুলোকে বাঁকাতে হবে। এছাড়াও যখন তোমরা শুয়ে ব্যায়াম করবে তখন এরকমভাবে একটা হাঁটু যেন পুরো পেট পর্যন্ত লাগিয়ে নিয়ে এইভাবে রাখতে পারো, যাতে হাঁটুর যে প্যাটেলা বোনটা রয়েছে সেটা যেন সম্পূর্ণ মুভমেন্ট হয়, সেই দিকটা লক্ষ্য রেখে ঠিক এরকমভাবে যতটা পেটের মধ্যে লাগানো সম্ভব ততটাই লাগিয়ে এরকমভাবে বারবার এক একটা অল্টারনেটিভ করে 15 বার অন্তত করতেই হবে। এইরকমভাবে প্রত্যেক দিন 2 থেকে 3 বার যেন করা সম্ভব হয়। এইভাবে যদি আমরা বছর 35 কি 40-এর পর থেকে হাঁটুর যত্ন নিতে পারি কোনো রকম ব্যথা ছাড়া, তাহলে কোথাও গিয়ে কিন্তু আমরা 50 থেকে 60 বছরের পর হাঁটুটাকে নিরাময় রাখতে পারবো। আরও একরকম ব্যায়াম তোমরা দেখে নাও। এরকমভাবে যখন সোজা হয়ে বসবে, হাঁটুটা যেন ফ্লোরের মধ্যে এভাবে সমান হয়ে থাকে, তারপর এরকমভাবে বুড়ো আঙুলের সাহায্যে তোমরা হাতের সাহায্যে এরকমভাবে বুড়ো আঙুলটাকে চেপে ধরে রাখতে হবে। এইভাবে অন্তত 5 থেকে 7 মিনিট এইভাবে ধরে রেখে বসতে হবে। এই ব্যায়ামটাও কিন্তু হাঁটুর জন্য দারুণভাবে কাজ দেবে, কিন্তু কখনোই খেয়াল করবে হাঁটুটা যেন ফ্লোর থেকে উঠে না যায়, আর সাথে কিন্তু কোমরটা যেন কোনো রকমভাবে ব্যান্ড হয়ে না যায়, সমানভাবে কিন্তু কোমরটা রেখে তারপরেই এই ব্যায়ামটা করতে হবে। আর এই রকম ব্যায়াম কিন্তু তোমরা প্রত্যেক দিন করবে নিয়ম করে। এই কটি ব্যায়াম যদি আমরা নিয়ম করে করতে পারি, কোথাও গিয়ে কিন্তু আমাদের হাঁটু ব্যথা প্রায় অনেকটাই কমে যাবে। আর যাদের নি রিপ্লেসমেন্ট করতে হবে বলে মনে করছে, তারা অল্প থাকতে থাকতে যদি এই ব্যায়ামগুলো করতে পারে, তাহলে কিন্তু আর কোনো রকমভাবেই রিপ্লেসমেন্টটা করতে হবে না। তো আশা করছি আজকের এই বেশ কটি কৌশল তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।